সুপ্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিডিওতে দেখতে পারছেন দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো আমরা কুমিল্লায় ডেলিভারি দেওয়ার জন্যে আমরা হ্যাচারিতে তুলছি। তো এই মাছগুলা কেজিতে তিনশো পিস। তাই যে সকল চাষি ভাইরা এই মাছগুলো চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলো বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে এই মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, দেশি শিং মাছের পোনা প্রতি শতকে দুশো থেকে আড়াইশো পিস এই মাছগুলো চাষ করা যায়। তো অন্যান্য যে কোনো বাংলা কাপ জাতীয় মাছের সাথেও আপনারা চাইলে এই মাছগুলা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো দেশি শিং মাছের পোনা যদি আপনারা চাষ করেন, দুবেলা অবশ্যই খাবার দিতে হবে, সকাল সন্ধ্যা। দুপুরবেলা কিন্তু খাবার শিং মাছের খাবার খায় না, বিকেলে অর্থাৎ ভোর সকালে। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেশি শিং মাছের পোনা, লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা। তো ভাইরাস মুক্ত বাছাইকৃত মা মাছ যদি আপনারা চাষ করেন, তাহলে আপনারা কম সময়ের ভিতরেই লাভবান হতে পারবেন। তো তাই যে সকল চাষি ভাইরা ভালো মানের ভাইরাস মুক্ত এবং রোগমুক্ত শিং মাছের পোনা চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন।